রূপবতী স্ত্রীকে পরপুরুষের সাথে সময় কাটানো অবস্থায় হাতে নাতে ধরে ফেলার জন্য একটা মাস্টার প্ল্যান করেই ফেললাম। আজ নীলাকে বললাম, আমি অফিসের কাছে দুদিনের জন্য চিটাগাং যাচ্ছি বলে বাসা থেকে বের হলাম, কিন্তু বেশি দূর আর যাইনি। গিয়ে উঠলাম পাশের একটা হোটেলে। সন্ধ্যা পর্যন্ত সময় কাটাতে হোটেলে না উঠলেও পারতাম, কিন্তু বাইরের ইতস্তত বিক্ষিপ্তভাবে সময় কাটাতে গেলে আমার বাসার আশেপাশে আত্মীয় স্বজন কারো চোখে পড়ে যেতে পারি। তাছাড়া নীলার সাথে যার পরকীয়া চলছে সেও তো দেখে ফেলতে পারে। এটা ভেবে কোনো রিস্ক নিতে চাইলাম না বলে হোটেলে বন্দোবস্ত। সন্ধ্যা পর্যন্ত থাকলেই হলো। আমি নিশ্চিত আজ সন্ধ্যায় নীলা খালি বাসায় ছেলেটিকে ইনভাইট করবেই করবে। ওরা যখন বাসায় ফষ্টি নষ্টি শুরু করবে ঠিক তখনই আমি বাসায় গিয়ে হাতে নাতে পাকড়াও করব। নীলা অসাধারণ রূপবতী। গল্পের উপন্যাসের নায়িকারাই কেবল অত সুন্দরী হতে পারে। আরও ভয়ের কথা হলো, যত দিন যাচ্ছে নীলা আরও সুন্দরী হয়ে উঠছে। নীলাকে যে দেখে সেই নীলার রূপে মুগ্ধ হয়ে যায়, এ আমি ঢের বুঝতে পারি। বিয়ের পর আমার বাসায় বন্ধুমহল সবার যাতায়াত বেড়ে যায়। আমি বুঝতে পারি এখন তারা আর আগের মতো আমাকে নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য করে না। যখন তখন তারা আমার খোঁজে বাসায় চলে আসে। আমি খুব বুঝতে পারি আমার সাথে আসলে তাদের কোনো দরকার নেই, তাদের সব দরকার নীলার সাথে। প্রথম দিকে বেশ কয়েকদিন ব্যাপারটাকে বেশ এনজয় করছিলাম, কিন্তু একদিন হঠাৎ করে একদিন কথা প্রসঙ্গে সুমন যখন বলে উঠল, ভাবি আপনি যেমন সুন্দর, আপনার হাতের চাও খুব মজার। হতে পারে চা মজার, এটা না হয় মানা গেল, কিন্তু শারীরিক সৌন্দর্যের কথা কেন? বন্ধুর বউকে এভাবে কি বলা যায়? সেদিন থেকে বাসায় বন্ধুদের আনাগোনা আমার পছন্দ হচ্ছিল না মোটেই। আমার সহ্য ক্ষমতা তার সীমানা অতিক্রম করলো যেদিন অফিস থেকে ফিরে শুনলাম দুপুরবেলা কবির ফ্ল্যাটে এসেছিল। সে নাকি তার গ্রামের বাড়িতে বেড়াতে গিয়েছে, সেখান থেকে আমাদের জন্য পুকুরের মাছ নিয়ে এসেছে। নীলা হাসি হাসি মুখ করে খবরটা দিলেও আমার মেজাজ তখন সপ্তমে উঠে গেল চট করে। মাছ দিবে ভালো কথা, দুপুরে কেন? সন্ধ্যায় আমি আসার পর তো দিতে পারতি। তোর তো আমার অফিস টাইম খুব ভালো করে জানা আছে। নীলা দেখি কবিরের পক্ষে ছাপাই গাইল, সন্ধ্যা পর্যন্ত মাছ টিকে থাকতো কি? তার প্রশ্ন শুনে মেজাজ আরও গরম হয়ে গেল। তাকে বললাম, দুনিয়াকে অত সহজে নিলে হবে না, পুরুষরা তো আরও জটিল। সে আমার কথা হেসে উড়িয়ে দিল। এতদিন জানতাম মেয়েরা জটিল কাজ, তোমার কাছ থেকে নতুন করে জানলাম জটিল আসলে ছেলেরা। হি হি। কিন্নার কণ্ঠের হাসি শুনে মন থেকে রাগ পড়ে গেল। সেদিনের মতো ব্যাপারটা ভুলতে পারল। অনেকদিন সায়েম যখন ক্যারাম বোর্ড নিয়ে বাসায় এলো, যখন জানতে পারলাম নীলা ক্যারাম পছন্দ করে বলে সে এ কাজ করেছে, তখন আসলে মাথায় রক্ত চড়ে গেল। কিন্তু ভদ্র নিপাট মানুষ হওয়াতে মনের কথা মনেই রেখে ভেতরে ভেতরে জ্বলতে থাকলাম। এরপর থেকে নিয়ম করে প্রতি সন্ধ্যায় সায়েম, কবির, সুমন সবাই চলে আসতো ক্যারাম খেলার জন্য। আর নীলাও যে কি হাসি, সে হাসি মুখ তাদের সাথে খেলতে থাকতো, খেলতেই থাকতো। স্বামী হিসেবে যথেষ্ট ভালো থাকতে চাই নীলার কাছে, কিন্তু বিভিন্ন সময় আমার খারাপ লাগার কথাটা তাকে বলতে গিয়েও পারিনি। ভয় হয় সে যদি রাগ করে চলে যায়। সে যে আমার মতো এক ছাপোষা কেরানিকে বিয়ে করতে রাজি হয়েছে এটাই অনেক। তাই মনের কষ্ট মনেই চেপে রাখলাম। মাঝে মাঝে খেলা বাদ দিয়ে দূরে দেখে হাস্যোজ্জ্বল নীলাকে দেখতাম। মনে প্রশ্ন জাগত, সে যে আমাকে আদৌ ভালোবাসে? যদি ভালোবাসে তবে আমার মনের কষ্টগুলো কেন বোঝে না? আমাকে কেন মুখ খুলে বলতে হবে সব কিছু? সে তো নিজেই পারে পৃথিবীর সব পুরুষদের থেকে দূরে থাকতে, সে কেন পারে না সবার থেকে দূরে থেকে আমাকে একটুখানি শান্তি দিতে? সারাক্ষণ মাথার মধ্যে তীব্র যন্ত্রণা করে আমার। যখনই আমার কোনো বন্ধু অথবা তার দূর সম্পর্কে কোনো ভাই অথবা তার ছোটোবেলার কোনো ছেলে বন্ধু বাসায় বেড়াতে আসে, আমার মাথায় তীব্র একটা চিনচিনে ব্যথা শুরু হয়ে যায়। তখন সবাইকে সন্দেহ হয় আমার। এটা নিশ্চিত যে কারো না কারোর সাথে তার একটা অনৈতিক সম্পর্ক চলছে বেশ কিছুদিন। আমি খুব ভালো করে বুঝতে পারি ইদানিং সে কিছু একটা আমার থেকে লুকাচ্ছে। সেদিন বাসায় ফিরে কলিং বেল চাপ দিয়ে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে হলো। দরজাটা খুলতে এতটা দেরি কখনো করেন না নীলা। দরজা খোলা মাত্র তাই কারণ জিজ্ঞাসা করলাম। বুঝলাম বেশ ভ্যাবাচ্যাকা খেয়ে গেছে সে। গোপন কিছু একটা করেছিল নিঘাত। কী করেছিল সে? কেউ কি আমার অবর্তমানে তার সাথে দেখা করতে এসেছিল? কিন্তু বের হবার রাস্তা তো একটাই, তবে নিশ্চয়ই কোথাও লুকিয়ে আছে, সুযোগ পেলে বের হয়ে যাবে। সন্দেহ মনে রেখে অন্য কোনো কাজ করতে ইচ্ছে করে না। রাতে খেতে বসলাম ঠিকই, কিন্তু খাওয়া হলো না। লোকটি কে হতে পারে? কোথায় লুকিয়ে গেল চট করে? রান্নাঘরে কি খুঁজবো নাকি একবার, নাকি ওয়ার্ড্রপের ভেতরটা দেখব? কিন্তু তাহলে তো নীলার কাছে আমার সন্দেহের ব্যাপারটা স্পষ্ট হয়ে যেতে পারে। তখন খামাখা লজ্জা পাবো। পরে দেখা যাবে, তবে চোখ কান খোলা রাখতে হবে। চোখ কান খোলা রেখে কোনো লাভ হলো না। কোথাও না কোথাও কাউকে বের হতে দেখলাম না। এমনকি নীলা ঘুমিয়ে পড়লো রান্নাঘরে ঢু মেরেও কাউকে পেলাম না। তবে এটা ঠিক বুঝতে পারলাম নীলা কিছু একটা লুকাচ্ছে আমার থেকে। তার চোখে মুখে অপরাধী অপরাধী একটা ভাব আমার চোখ এড়াতে পারেনি। ব্যাপারটা না বুঝলেও বরং ভালো ছিল, একটুখানি ঘুমাতে পারতাম। নীলা কই লুকাচ্ছে আমার থেকে? নীলার মধ্যে একটা চোর চোর ভাব লক্ষ্য করছি সবসময়, তাই ঘুম হলো না সে রাতে। আসলে রাতের ঘুম আমার একেবারে হারাম হয়ে গেছে। এর মধ্যে আছে জগতের সব পুরুষ মানুষের উৎপাত। ঘুমালেই স্বপ্ন দেখি, স্বপ্নের মধ্যে পুরুষদের আনাগোনা। সেদিন দেখে আমার অফিসের বস আমাকে বলছে, তোমার বউটা কিন্তু ওকে একেবারে পাঠাবে। চিৎকার দিয়ে বসকে চড় মারলাম, মেরেই বুঝতে পারলাম এটা আসলেও স্বপ্ন ছিল। ও শিট, গোটা পৃথিবীর যদি পুরুষ শূন্য করা যেত! এই জ্বালাটা যে কতটা ভয়ানক তা আমার মতো যারা এই অবস্থায় পড়েছেন তারাই কেবল বুঝতে পারবেন। তাই আর এ জ্বালা সইতে পারবো না আমি। আজকে হবে এর দফারফা।
এতটা উত্তেজিত ছিলাম যে খেয়ালই করিনি কখন বাসার সামনে হেঁটে হেঁটে চলে এসেছি। দরজায় হাত রেখে বুঝতে পারলাম ভেতর থেকে আটকানো না। কী ব্যাপার, নিশ্চয়ই কেউ এসেছে। আমি শব্দ না করে ভেতরে ঢুকলাম। ড্রয়িং রুমে এসে দেখলাম এখানে তো কেউ নেই। আশ্চর্য, ভেতরেও কেউ নেই। দুজনে কি আগেই আমাকে দেখে ফেললো নাকি? ব্যালকনিতে গেলাম, সেখানেও কেউ নেই। ব্যালকনির পাশে বাথরুম, কিন্তু ভেতরে শাওয়ার থেকে পানি পড়ার শব্দ আসছে। আমি বললাম, ও তাহলে এই অবস্থা। আমি তড়িঘড়ি করে বাথরুমে নক করলাম। আসলে কি বলবো, এতদিন লজ্জায় মনের মধ্যে চেপে রেখেছিলাম সব কিছু, আজ আর না, এবার হবে দফা রফা। নীলা বের হও, বের হও বলছি। আমার কণ্ঠ শুনে নীলা দরজা খুলে উঁকিয়ে দিল। কি আশ্চর্য, তোমার না আজ ফেরার কথা ছিল না? হ্যাঁ ছিল না, তবুও ফিরলাম। কোনো সমস্যা আছে তোমার? না, সমস্যা থাকবে কেন? নীলা কিন্তু ভেতর থেকেই কথা বলছিল। বললাম, তুমি বের হয়ে আসো, দরকার আছে। বেরোচ্ছি বাবা, একটু ওয়েট করো। কথাটা বলে নীলা দরজা লাগিয়ে ফেলবে এমন সময় আমি ভাবলাম, না, দরজা লাগাতে হাতে নাতে ধরতে পারবো না তাদের, লোকটা লুকিয়ে ফেলতে পারে, যদি সানসেট দিয়ে বের করে দেয়। কিন্তু সানসেট দিয়ে কি বের হওয়া যাবে? তবে এটা বেশ বড়। মুহূর্তে আমার মাথা চক্কর দিয়ে উঠল। তাই দরজা লাগানোর আগে তড়ি তাড়াতাড়ি হাত লাগালাম। না না, দরজা লাগাতে পারবে না, বের হও, এক্ষুনি বের হও। কি আশ্চর্য, আমি ঠিক অবস্থায় নাই রে বাবা। কথাটা একটু চেঁচিয়ে বলল নীলা। আমার আবারও মাথায় রক্ত চড়ে বসেছে ততক্ষণে। বললাম, বেঠিক অবস্থায় ধরার জন্যই তো আমি হঠাৎ আসলাম। বলতে বলতে প্রবল শক্তি দিয়ে ঢুকে গেলাম বাথরুমে। ঢুকে প্রথমে চারিদিকে ফ্যাল ফ্যাল করে তাকালাম, না এখানে তো কেউ নেই। সানসেটও পালায়নরত কাউকে দেখা গেল না। চলে গেল কিভাবে? ভালো করে উঁকি দিলাম, না কিছুই দেখা যাচ্ছে না। ঘুরে নীলার দিকে তাকালাম। ভয় আর বিস্ময় মেশানো চোখ দেখে আমার রাগ আরও বেড়ে গেল। এভাবে পরাজিত হওয়া যায় না, আজ ইস্পার উস্পার করতে হবে। আর না, আর আমি পাচ্ছি না। তাই রাগে জর্জরিত হয়ে বলেই ফেললাম, কই পালাইছে? কে পালাবে? এই শোন, না শোনার ভান করো না, আমি জানি সব কিছু। হুম, কে পালাবে আর কি জানো? নীলা এবার চিৎকার করে উঠল, বড় বড় চোখে তাকাচ্ছে, তোমার প্রেমিক পুরুষ কোথায় লুকিয়ে রেখেছ? কথাটা শেষ না করে আমি তড়িঘড়ি করে বাথরুম থেকে বের হয়ে মূল দরজার দিকে চলে গেলাম। অন্য কোথাও লুকালে বের হয়ে যেতে পারে। পেছন পেছন নীলা চিৎকার করছে, কি হচ্ছে এসব, কি শুরু করছো, তুমি কি পাগল হয়ে গেছো নাকি? ততক্ষণে আমি দরজা লাগিয়ে বললাম, দরজা খোলা কেন? বলি দরজা খোলা কেন? কথা কানে যায় না? কে ঢুকছে এই দরজা দিয়ে? নীলা এবার রীতিমতো কাঁদতে শুরু করেছে। একা একা বাসায় আছি, তাই বুয়াকে যেতে দেইনি আজ। বলেছিলাম সামনের দোকানে চা পাতা নিয়ে আসতে, ও হয়তো ভুল করে দরজা লাগায়নি। ভাওতাবাজি, সব ভাওতাবাজি।
মনে বললাম আমি। আমার হাত থেকে লাগাম ছুট যাচ্ছে দেখে আমি চিৎকার করে উঠলাম, বলো তোমার প্রেমিককে কোথায় লুকাইছো? আর সব কিছুর একটা শেষ হবে, সব কিছুর। কার সাথে প্রেম করছো আজ আমি বের করবই। দৌড়ে রান্না করে চলে গেলাম। না, কেউ নেই। থামো তো, পাগলামি করো না। পাগলামি আমি করছি না, পাগলামি করছো তুমি। বিবাহিত অন্য অন্য পুরুষের সাথে ইটিস পিটিস, এই শোন, অনৈতিক সম্পর্ক রাখাটা হচ্ছে বড় পাগলামি। আজ আমি তো তাকে খুঁজে বের করবই। কাকে বের করবে? আর তুমি এমনভাবে কথা বললে পারলে কীভাবে? অজরে কাছে নীলা। মেয়েদের মেকি কান্না আমার জানা আছে। আজ কোনো কান্নাই আমাকে রুখতে পারবে না। আমি সব বের করব। ওয়ার্ড্রপ খুললাম। নীলা, এখনও সময় আছে। হারামজাদাকে কই লুকাইছ বলো? বিশ্বাস করো সবুজ, আমি তোমাকে ভালোবাসি। তুমি আমার হাজব্যান্ড, তুমি থাকতে আর কাউকে আমার কোনো দরকার? নীলার কণ্ঠে তীব্র আকুতি। দরকার কেন হবে সেটা তুমিই জানো। ডাইনিদের একটাতে হয় না, অনেকগুলো লাগে। রাগে ফিসফিস করে বললাম নিজেকে। নীলা আবারও কান্না মিশ্রিত কণ্ঠে বলল, এই কথা তুমি কিভাবে বলতে পারলে সবুজ? সত্যি কথা বলছি। সত্যি কথা বলা কি অন্যায়? রাহেন আসে না তোমার কাছে? সুমন আসে না বাসায়? তাদের সাথে ক্যারাম খেলো না তুমি? তোমার স্কুল ফ্রেন্ড তানিম আসে না? তুমি তো সারাক্ষণ তাদের নিয়ে থাকো। শ্লেষ ভরা কণ্ঠে একটানে কথাগুলো বললাম। ওরা তো তোমারও বন্ধু, আর তানিম তো আমার ছেলেবেলার বন্ধু। তাদের নিয়ে এসব একথা ভাবলে কি করে? তুই ভাবাইছিস বলে ভাবি। একটু নর্মাল হলাম। এতদিনের কথাগুলো মন খুলতে বলতে পেরে দম ছেড়ে বাঁচলাম বলে মনে হলো। নীলা মাথা নুইয়ে চোখের পানি ফেলছে। তুমি আমার একটা কথার জবাব দাও। সেদিন যখন কবির মাছ নিয়ে এলো, তোমাদের মধ্যে আর কিছু হয়নি তো? সে কি মাছ দিয়ে চলে গেছে? নীলা মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। বোঝা যাচ্ছে খুব রেগে গেছে। কী হলো, কিছু বলছো না কেন? অভিজ্ঞতা থেকে জানি রেগে গেলে মানুষ ভুল করে সত্যি কথাটি বলে দেয়, তাই তাকে আরও রাগানো দরকার। তোমরা কি গোলনে ইয়ে করছো? নীলা অশ্রু শান্ত চোখে বলল, আমার কিছু বলার রুচি হচ্ছে না। রুচি হচ্ছে না? ও, তুমি তো আবার কাজ করতে ভালোবাসো, সব করার রুচি থাকবে, আবার সেগুলো বলতে পারবে না? দাঁতে দাঁত চেপে বললাম কথাটা। You shut up. তুমি স্টপ করো। তোমাকে আজ আমার সব প্রশ্নের উত্তর দিতে হবে। কার সাথে তোমার প্রেম চলছে? Stop. You should stop it. না, আমি স্টপ করব না। তুমি আমাকে বলো, সেদিন সুমন কেন বলেছিল তুমি দেখতে সুন্দরী? কথাটা শুনে নীলা চুপ। ধরা পড়লে অমন চুপ করে থাকতে হয়। তা সুমনের সাথে তোমার সম্পর্ক, তাই না?
নীলা কথা বলছে না। সুমনের সাথে কি কি করছো শুনি? লং ড্রাইভে গেছিলে কোথাও? সেদিন তুমি বলছিলে না তোমার লং ড্রাইভে যাবার ইচ্ছে করছে? সেদিন আমি পারিনি, বন্ধের দিন, তবুও অফিসে যেতে হলো। তখন কি তুমি সুমনকে কল দিয়ে আসতে বলছিলে? সুমন কি এসেছিল? সুমন তোমাকে সুন্দর বলেছে, তার মানে সে তোমাকে ভালোবাসে। তুমি একবার বললে সে দৌড়ে চলে আসবে, এ কথা ঠিক জানি। কোথায় গিয়েছিলে তুমি? তোমাদের সেই প্রিয় জায়গা বুড়িগঙ্গা নদীর পার। নীলা, তোমার কি মনে পড়ে আমাদের আকদ হবার পরদিনে লুকিয়ে তুমি আর আমি বুড়িগঙ্গার পাড়ে গিয়েছিলাম? কত ভালোবাসা ছিল আমাদের মধ্যে। তোমাকে পেয়ে আমি ভেবেছিলাম সারা জীবনে সততার পুরস্কার পেয়েছি। সেই সততার পুরস্কার আজ কেন তুমি অভিশাপে পরিণত করলে বলো নীলা? বলো, জবাব দাও। ইদানিং তুমি লুকাচ্ছ আমার থেকে, তোমাকে দেখলেই বুঝতে পারি তুমি কিছু একটা লুকাচ্ছ। বলো নীলা, আমাকে ভালোবাসো তুমি? তুমি যাকে ভালোবাসো তার কাছে চলে যাবে তুমি, আমি আটকাবো না। আমি জানি কাউকে জোর করে ধরে রাখার মধ্যে কোনো সার্থকতা নেই। খাঁচার পাখিকে ছেড়ে দিলে যদি সে যায় না, তবেই তা পরম পাওয়া। আমি কথা দিচ্ছি চলে যেতে দেবো তোমাকে। আমাকে সব খুলে বলো। সেদিন অফিস থেকে আমি বাড়ি ফিরে আসার পর বুঝলাম এত তাড়াতাড়ি আমি চলে আসবো এ তুমি আশাই করোনি। আমি স্পষ্ট বুঝতে পারলাম আমায় তাড়াতাড়ি চলে আসায় তোমার মন খারাপ হয়েছে। কি করছিলে তখন? কার সাথে মোবাইলে কথা বলছিলে? কার সাথে? সুমনের সাথে? কি বলেছিল সে? কি স্বপ্ন দেখাচ্ছিল সে তোমাকে? বলো নীলা, সব কিছু খুলে বলো। আমি কথা দিলাম কিচ্ছু বলবো না আমি। রোবটটা এবার দাঁড়ালো। নীলাকে তখন রোবট বলেই মনে হচ্ছিল আমার। জীবনের স্পন্দন তার ভেতরে ছিল না। ওয়ার্ড্রপ খুললো, কি যেন বের করলো, হাতে দিল দিলে বুঝলাম ওটা একটা সোয়েটার, উলের সোয়েটার। অনেকক্ষণ পর নীলা মুখ খুলো, শখ করে তোমার জন্য একটা সোয়েটার বানাচ্ছিলাম, এই শীতে তোমাকে সারপ্রাইজ দেবো বলে। মাথার ব্যথার জন্য দীর্ঘ সময় কাজ করতে পারি না। সেদিন মাথা ব্যথা হচ্ছিল না, তাই সেদিন কাজটা শেষ করে ফেলবো ভেবেছিলাম। তাই তুমি তাড়াতাড়ি চলে আসায় মন খারাপ হয়েছিল। যন্ত্রের মতো কথাগুলো বলল নীলা। মেঝেতে বসে পড়লাম আমি। নীলার কথা শুনে আমার আর কোনো রকম শক্তি থাকলো না শরীরে। নীলার চোখে অ্যাকিউট কনজ কনজাস্টিভ গ্লুমা। ডাক্তারের সাবধান বাণী, চোখের প্রেশার পড়ে এমন কাজ করলে ধীরে ধীরে নীলার চোখ পুরোপুরি নষ্ট হয়ে যাবে। চোখের তোয়াক্কা না করে নীলা আমার জন্য সোয়েটার বানাচ্ছিল। এ আমি কি শুনলাম? আর আমি কি না মিছে সন্দেহ এত কিছু। নীলা আমাকে এত ভালোবাসে, কি করবো এখন? নীলার কাছে মুখ দেখাবো কিভাবে আর?
মেঝেতে বসে পড়লাম আমি। নীলার কথা শুনে আমার আর কোনো শক্তি থাকলো না শরীরে। নীলার চোখে অ্যাকিউট কন কনজাস্টিভ গ্লুমা। ডাক্তারের সাবধান বাণী, চোখের প্রেশার পড়ে এমন কাজ করলে ধীরে ধীরে নীলার চোখ পুরোপুরি নষ্ট হয়ে যাবে। চোখের তোয়াক্কা না করে নীলা আমার জন্য সোয়েটার বানাচ্ছিল। এ আমি কি শুনলাম? আর আমি কি না মিছে সন্দেহ এত কিছু। নীলা আমাকে এত ভালোবাসে, কি করবো এখন? নীলার কাছে মুখ দেখাবো কীভাবে? আর আমি চুপ করে মাথা নিচু করে বসে রইলাম মেঝেতে। নীলা বলল, ছি সবুজ, ছি, তুমি আমাকে কতটা ছোট করলে আজ। তোমার বিশ্বাস এতটা ঠুনকো, তুমি কিভাবে এত সব ভাবতে পারলা? আমার আসলে তখন বলার কিছু ছিল না, চুপ করে থাকলাম। নীলা আবারও বলল, তুমি আমাকে সন্দেহ করলে সবুজ? এবার তবে আমার কিছু প্রশ্নের জবাব দাও। তোমার পিছনে ওটা কি? শার্ট তোলো। কথাটা শুনে আমি ভ্যাবাচ্যাকা খেয়ে গেলাম। আসলে রাগের মাথায় একটা ছুরি লুকিয়ে রেখেছিলাম। সে সবুজ, তুমি আমাকে সন্দেহ করে কেবল ক্ষান্ত হয়নি, আমাকে মারার জন্য ছুরি নিয়ে এসেছিল। তোমার মুখে থুতু দিতে ইচ্ছে করছে। না, থুতু না, তোমার ছুরি দিয়ে তোমাকেই মারবো আমি, তবেই তোমার উচিত শাস্তি হবে। ছুরিটা আমার হাতে দাও। দাও বলছি। ছুরিটা নীলার হাতে দিলাম। ওটার আর আমার কোনো দরকার নেই। নীলা ক্ষিপ্ত গতিতে ছুরিটা নিয়ে আমার গলায় ছোঁয়ালো। এই ছুরি দিয়ে আজ আমি তোমাকেই মারবো। নীলার কথা শুনে আমি তো ভয়ে থতমত খেয়ে গেলাম। নীলা আবারও বলল, ঘেমে যাচ্ছ কেন? আমি তোমাকে মারবো এখন। পুরুষ হয়েছে বলে শুধু তুমি অভিযোগ করবা, শুধু তোমার চাওয়া পাওয়া হিসাব হবে, এটা হতে পারে না। গোপন সম্পর্ক আমার থাকলে সমস্যা, আর তোমার থাকলে কোনো সমস্যা নেই, এটা হবে না। আমি যা যা বলবো সব প্রশ্নের জবাব সত্যি করে দিবা, নয়তো একটা দিয়ে কাল্লা ফেলে দিব তোমার। কি পাইছো তুমি আমাকে? মেয়ে বলে শরীরে কোনো শক্তি নেই আমার? তোমার সব ধারণা যে ভুল তা আজ একে একে প্রমাণ হবে। তুমি আমাকে বলো, সারাক্ষণ তোমার ফেসবুকে কার সাথে চ্যাট করো? তুমি তো বলেছিলে তোমার ক্লাসমেট ফারিয়ার সাথে ফেসবুকের মাধ্যমে আবার দেখা হয়েছে। তুমি কি তার সাথে ভিডিও চ্যাট করো না? রাত জেগে কি চ্যাট করো না তার সাথে? তোমার অফিসের রিসেপশনিস্ট পারমিতার নম্বর তোমার মোবাইলে কেন? সে তোমার জন্মদিনের মেসেজ দিয়ে উইশ করে কেন? তোমার অফিসে কি আর কোনো কলিগ নেই? কোনো পুরুষ কলিগ নেই? তাদের কেউ তো উইশ করলো না, শুধু পারমিতা কেন করবে? পারমিতা কেন আমাদের গত ম্যারেজ ডেতে ফুল নিয়ে আসবে? পারমিতা তোমার কে, সেফ কলিগ নাকি অন্য কিছু? নীলার কথা শুনে আমি একেবারে ঠান্ডার। এত ভালোবাসি, এত ভালোবাসি তাকে, অথচ সে এমন করে ভাবতে পারলো। অপমানে ঘৃণায় বিষিয়ে যাচ্ছিল আমার পুরো জগৎ। চুপ করে থেকো না, আমি আজ সব কিছুর জবাব চাই। বলো, কয়টা মেয়ের সাথে সম্পর্ক রেখেছো তুমি? আমাকে আজ সব বলতে হবে, নাহলে আজই হবে তোমার জীবনের শেষ দিন। দাঁতে দাঁত চেপে কথাগুলো বলল নীলা। মেরে ফেলো নীলা, মেরে ফেলো আমাকে। তোমার মনে এমন সন্দেহ থাকলে আমি বাঁচতেই চাই না।
মরবে তো অবশ্যই। তোমার এইসব রমণীরা আমায় জীবনটা বিষিয়ে তুলছে। কত ভালোবাসি তোমাকে, তুমি কি করে পারো অন্য মেয়েদের সাথে কথা বলতে, আড্ডা দিতে? খবর রাখো, আমার মনের নিয়মিত আমার মনেও দহন হয়। তোমার কি একেবারও মনে হয় না তোমার বন্ধুদের সাথে আমার গল্প দেখলে তোমার যেমন খারাপ লাগে তেমনি আমারও খারাপ লাগা থাকতে পারে? সারাক্ষণ শুধু মিথ্যা আর মিথ্যে। কি মনে করো আমি তোমার অফিসের খবর রাখি না? এবার ঈদে, হ্যাঁ এবার ঈদে তুমি বোনাস পাইছো দুইটা, অথচ আমারে বলছে একটা। কি করছো তুমি? আর একটা বোনাসের টাকা কোন খাতে খরচ করছো? পারমিতা নাকি ফারিয়া? সত্যি করে বলবা, আমি জবাব চাই, নয়তো ঘ্যাচ করে ফেলে দিব বললাম। আমি নীলার এমন হুঙ্কারে অনেক কষ্টে উঠে দাঁড়ালাম। এবার আস্তে আস্তে রিডিং টেবিল ড্রয়ার থেকে নেকলেসের বাক্সটা বের করলাম। কাঁপা কাঁপা হাতে নীলার দিকে বাড়িয়ে দিয়ে বললাম, এটা হীরের, দাম অনেকটা বেশি পড়লো। এবার বোনাস পেয়ে এটা কিনেছি তোমার জন্মদিনে গিফট দেখার জন্য। নীলার মুখে হাসির ঝলক, মনে হলো সব রাগ এখন খুশিতে উড়ে গেল। আমি হাসি হাসি মুখে নীলার দিকে তাকালাম। নীলা হাস্যোজ্জ্বল মুখটা ফুটে উঠছে, কিন্তু নীলা তখনও এক হাতে হীরার নেকলেস, অন্য হাতে ছুরি। ঠিক তখনই কলিং বেলে শব্দ। নীলা ঝটপটে ছুরিটা লুকিয়ে ফেললো। যাও, বুয়া এসেছে, দরজাটা খুলে দাও। আর আমি বাথরুমে গেলাম। সমাপ্ত। সন্দেহ ছোট গল্প ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। Thank you for watching.